পরীক্ষার্থী 2024, তুমি যদি বাংলা প্রথম পত্রে A+ পেতে চাও, এই তিনটি কাজ অবশ্যই করতে হবে আর এইভাবে শেষ টাইমে পড়তে হবে। তুমি যদি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, সারা বছর পড়াশোনা নাও করে থাকো, শেষ টাইমে এসে জাস্ট এই তিনটি কাজ করো, তাহলে কিন্তু বাংলা প্রথম পত্রে 80+ মার্ক গেইন করতে পারবে। কি কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের কিন্তু আর মাত্র কিছুদিন পর পরীক্ষা, অবশ্যই শেষ টাইমে এসে এই তিনটি কাজ অবশ্যই করতে হবে। এক নাম্বার, প্রতিনিয়ত রুটিন অনুযায়ী পড়তে হবে। শেষ সময় এসে তুমি যদি এমন করো একদিন পড়লে আবার পড়লে না, তাহলে কিন্তু হবে না। আর দ্বিতীয়ত, মূল বই বেশি বেশি পড়তে হবে, টাইপ ধরে ধরে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী, বাংলা প্রথম পত্র তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, মাত্র 250টি এমসিকিউ বাংলা প্রথম পত্র থেকে, এবং এগুলোর সাথে কিন্তু উত্তর রয়েছে সকল বোর্ডের জন্য। 250টি আমাদের শিক্ষক মণ্ডলী তৈরি করেছে। এই 250টি এমসিকিউ পড়লে তুমি কিন্তু এখান থেকে সর্বনিম্ন হলেও 27টা কমন পাবে গ্যারান্টি। শেষ টাইমে এগুলো পড়লে যথেষ্ট। বাংলা প্রথম পত্র এমসিকিউ নিয়ে কোনো টেনশন করতে হবে না। এছাড়াও সৃজনশীল রয়েছে মাত্র 25টি। আমাদের অফলাইন অনলাইন ব্যাচে শত শত শিক্ষার্থী কিন্তু নিয়েছে। তুমিও নিতে চাইলে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো। 3 নাম্বার যে কাজটা করতে হবে, বারবার রিভিশন দিতে হবে। শেষ টাইমে এসে তোমাকে বারবার রিভিশন দিতে হবে। সাপোজ তুমি আমাদের সাজেশন নিলে, সাজেশনে যেগুলো ইনক্লুড করা হয়েছে এইগুলো কিন্তু তোমাকে বারবার রিভিশন দিতে হবে। আমাদের সাজেশন নিলে তোমাকে পরীক্ষা পর্যন্ত হেল্প করা হবে। তোমার প্রতিটি সাবজেক্টে কিন্তু সাজেশন তৈরি করা হয়েছে, এগুলো কালেকশন অবশ্যই করবে, আমাদের কাছ থেকে পেয়ে যাবে।